ঢাকা থেকে বরিশাল চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি পারাবত ১১ নৌযানটি। এর আগে চারটি নৌযান বরিশালের রিজার্ভ ট্রিপ নিয়ে ছেড়ে গেছে এবং রিজার্ভ ট্রিপের আরও একটি নৌযান বাকি আছে এখনও ছেড়ে যাওয়ার জন্য, সুরভি ৭। সেই নৌযানটিও কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। তো পারাবত ১১ নৌযানটি বরিশাল চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এবং এরপরেই ছেড়ে যাবে শুভরাজ ৯। তো দেখতে পাচ্ছেন পারাবত ১১ নৌযানটি বরিশাল চরমোনাইয়ের উদ্দেশ্যে যাত্রা করলো। সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।